আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একেবারে সবশেষ শেষ যেই উল্লেখযোগ্য নিউজটি সেটা দিয়ে শুরু করি তা হচ্ছে ভারত এবং শেখ হাসিনাকে কেন্দ্র করে আইন উপজেখাকে সংবাদ সংগ্ন করেছেন বৃহস্পতিবার সেখান থেকে বলছেন যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে ইতালির রোমে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসিতে বিষয়টি অ্যাপ্রোচ করা যায় কিনা বিবেচনা করা হচ্ছে মানে এই বিষয়টি যে একেবারে আইওয়াস বা যারা জুলাই যুদ্ধা হিসেবে নিজেকে দাবি করেন অথবা শক্তিগুলো রয়েছে তাদের সামনে নিজেদের মুখ রক্ষার বিষয় যে তারা বা সরকার কতটা শেখ হাসিনাকে ফিরিয়ে বিচার রায় কার্যকর করার জন্য ভারত দেবে না সেই জায়গা থেকে এই কথাগুলো বলে এবং নিজেদের ব্যর্থতা থাকার জন্য এইসব কথাবার্তা তো এই কথাবার্তা কেন অবতারণা করলাম গত দুদিন ধরে বেশ আলোচনা চলছে ভারতে এই মুহূর্তে অবস্থানগত বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল রহমানের সঙ্গে বৈঠক হয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দুহারের সঙ্গে ডক্টর খলিল রহমান যতটা গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে অজিত দোহালের অবস্থান এই উপহাদেশে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং উপহাদেশ যে রাষ্ট্রগুলো রয়েছে তো যেহেতু ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কথা বলেছেন ডক্টর খলিল রহমানের সঙ্গে বিষয়টি অবশ্যই আমাদের সঙ্গে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কি কথা বলেছেন সে বিষয়ে স্পষ্ট করে কিছু মানে প্রকাশ্যে আসেনি এখন এটা মনে করার কোনো কারণ নেই যে বাংলাদেশের রাজনীতি এবং আওয়ামী লীগ প্রসঙ্গ বাদ দিয়ে ধ্রু রাজনৈতিক বা আঞ্চলিক নিরাপত্তা সন্ত্রাসবাদ ইত্যাদি নিয়ে দুই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে কথা হয়েছে এবং ভারতের কোনো কোনো গণমাধ্যম এমন ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে যে এই বৈঠকের মধ্য দিয়ে ভারত বাংলাদেশের যে সম্পর্ক তলায় গিয়ে পৌঁছেছে বা যে বরফ বলতে শুরু করেছে কি সেই ইঙ্গিত এবং কোথাও জানা যায় যে তাদের মধ্যে কি আরো আলোচনা হয়েছে আহ দিল্লিস্থ বাংলাদেশ হাইকমিশনার তারা একটি বিবৃতি দিয়েছে সেই বিবৃতিতে খুব স্বাভাবিকভাবে যে কথাবার্তাগুলো বলা হয়েছে সেগুলোই ভারত এবং বাংলাদেশের প্রায় সব গণমাধ্যমে সেই বিবৃতির খবরগুলোই আমাদের সামনে এসেছে যেখানে বলা হচ্ছে যে বুধবার সকালে বাংলাদেশ ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা তাদের প্রতিনিধি দল নিয়ে বৈঠক করেছেন বৈঠকে সিএসসি অর্থাৎ কলম্বো সিকিউরিটি যেই সেই সিএসসি কর্মকাল নিয়ে আলোচনা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে ঢাকা আমন্ত্রণ জানিয়েছেন রহমান এই যে ফর্মাল কথাবার্তা তো যে বলা যায় যে এখানে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট তার বাইরে অনেক বিষয় আলোচনা হয়েছে ভারত অন্যতম গণমাধ্যম দ্য প্রিন্টের মধ্যে ভারতের কোন প্রমাণ গণমাধ্যম ইঙ্গিত দিয়েছে যে বৈঠকের মধ্য দিয়ে বড় শুরু করেছে যে শুরুতে বলছিলাম তাহলে ভারত কি এমন প্রস্তাব করলো অথবা বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর আমার কি এমন প্রস্তাব করলো যে ভারত মেনে নিয়েছে অথবা ভারতের প্রস্তাব বাংলাদেশ মেনে নিয়েছে বড় করতে শুরু করেছে আমরা যেটুকু জানতে পেরেছি অথবা ধারণা করে করা যেতে পারে তার মধ্যে যে বিষয়গুলো আলোচনা হয়েছে তার মধ্যে রয়েছে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দেওয়া এবং এটা যে অজিত দোহারের পক্ষ থেকে প্রস্তাবটি ডক্টর খলির রহমানের কাছে উত্থাপন করা হয়েছে সে বিষয়ে একটি ইঙ্গিত আরো স্পষ্টভাবে পাওয়া যায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতিতে একটি অংশে কথাগুলি এরকম একটি ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থে প্রতিশ্রুতিবদ্ধ যার মধ্যে শান্তি গণতন্ত্র অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা অন্তর্ভুক্ত এই উদ্দেশ্যে আমরা সবসময় সকল পক্ষের সঙ্গে গঠনমূলক ভাবে সম্পৃক্ত থাকবো মানে এখানে অংশগ্রহণমূলক শব্দটা এখানে আনা হয়েছে এখন আর কি আলোচনা হতে পারে তাই একদম রাখি যে শেখ হাসিনাকে যে ভারত ফেরত পাঠাবে না তা সেই জায়গা থেকে যে মোটামুটি সম্মেলন করেছেন সেই জায়গায় সেটা উল্লেখ করেছে জানিয়ে দিয়েছেন ডক্টর হরিউর রহমানকে যে হাসিনাকে ফেরত দেওয়া হচ্ছে না এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে অতিমাত্রায় সক্ষতার সৃষ্টি হয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সেখানকার সরকারের বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের যে আনাগোনা ঘন ঘন এই সফর তো লেগেই আছে বাংলাদেশে সেটি তো ভারতের খুব ভালোভাবে নেওয়ার কথা নয় এবং জানা গেছে সেই বিষয়টিও অজিত দোহাল অ্যাড্রেস করেছেন এবং একই সঙ্গে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং গত কয়েকদিন আগে তার একটি বক্তব্য আমাদের প্রধানমন্ত্রীটাকে উদ্দেশ্য করে যে ভাষায় কথা বলেছেন যে শব্দ চয়ন করেছেন আমরা তাকে আপত্তি জানতে পারি তবে বলেছেন তো যে ভারত সম্পর্কে কোনো মন্তব্য করতে হলে বুঝে শুনে যে কোনো মন্তব্য করা উচিত সেই বক্তব্যই আবার তুলে ধরা হয়েছে এবং এই যে ভারতের অ্যাগ্রেসিভনেস এটা তো আগে ছিল অবশ্যই মানে একটি কী বলা যায় অসী করা কোনো অবস্থা নেই

কথাবার্তা বটেই সেই কথাবার্তার মধ্যে লাগানহীন ভারতকে যেভাবে উদ্দেশ্য করে হুমকি হুশিয়ারি দেওয়া ভারত দখল করে নেওয়া মানচিত্র বাংলাদেশের ভারতের বিভিন্ন অংশ তার মধ্যে অন্তর্ভুক্ত করা এবং এখান থেকে হুমকার দেওয়া হয় যে থেকে টেনে গেছে নামানো হবে কিংবা অন্য কোনো মৌলবাদী গোষ্ঠী বা সাম্প্রদায়িক গোষ্ঠী ভারত আক্রমণের হুমকি দিয়ে আসছে সেই সব জায়গা থেকে অযোধ্য ভাল ভারতের জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠা জাতীয় প্রতিভাবে বলার কথা সেভাবে বলেছে এগুলো আমরা জানতে পেরেছি এই বক্তব্য যে এসেছে এক ইঙ্গিত পাওয়া যেতে পারে ডক্টর ফলিউর রহমান যে বক্তব্য দিয়েছেন

তার একটা ইঙ্গিত বিধাই তিনি তার এটি বলতে বাধ্য হয়েছেন যে আমরা অভ্যন্তরীণ কোন বিষয় হাস্তান করি না আর হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে যেটা না এবং নির্বাচন আওয়ামী লীগের বিষয়ে কোন ধরনের ইঙ্গিত পাওয়া যেতে পারে থেকে সেটা উল্লেখ করেছি তারা যে বিবৃতি বিরুদ্ধে পক্ষ থেকে তো এখন ডক্টর খলিল রহমান তো মার্কিন নাগরিক অনেকে বলেন তিনি মার্কিন এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকারের তিনি অন্তর্ভুক্ত হয়েছে বা তাকে আনা হয়েছে খুব স্বাভাবিক তিনি মার্কিন নিজের বাইরে যেতে পারবেন না এবং যত শোনা যাচ্ছে যে ভারতের সঙ্গে আবার যুক্তরাষ্ট্রের অন্য জায়গা থেকে একটি সমীকরণ আমরা দেখাতে পারি যে তাদের মধ্যে যে একটা সম্পর্কে শিথিলতা দেখা দিয়েছে সেটি আবার উষ্ণতা দিতে পারাচ্ছে তারপরেও যুক্তরাষ্ট্র তার নীতি বাস্তবায়ন করবেই এটুকু আমি সবসময় বলে থাকি সেই মধ্যে কিছু নেই আন্তর্জাতিক কিংবা আঞ্চলিক ভূট রাজনীতির ক্ষেত্রে এবং ভারতে যে তাদের স্বার্থের জন্যই আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে যাচ্ছে আওয়ামী লীগের স্বার্থের জন্য নয় তাদের স্বার্থের জন্য এই কথাও অস্বীকার করার কোনো উপায় নেই তো সবকিছু মিলিয়ে এটুকু বলা যেতে পারে যে এই বৈঠকটি যেভাবেই হোক যে দেশটি থেকেই হোক দুই দেশের দুই জাতির নিরাপত্তা করতে মধ্যকার এই বৈঠক অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের যে রাজনীতি অদূর ভবিষ্যতে সেখানে যে কোনো মন নিয়ে লাগতে পারে বা মন নিতে পারে এটুকু আমরা বলতে পারি